সোহাগ একজন স্বপ্নবাজ বাবা। তার জীবনের শেষ ভিডিওতে তিনি বলেছিলেন, চাই একটা ছোট পাকা ঘর, যাতে আমার বাচ্চারা শান্তিতে ঘুমাতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই ঘর বানানো তো দূরের কথা, তিনি নিজের শেষ শয্যাটাও রাস্তায় পেলেন। এখন যখন তার পরিবার শোকে পাথর, তখন সামনে এলো ডিপজলের একটি নীরব উদ্যোগ। গোপন সূত্রে জানা গেছে, ডিপজল ব্যক্তিগতভাবে সোহাগের পরিবারকে আশ্বাস দিয়েছেন, এই ঘর আমি বানিয়ে দেব, সোহাগের শেষ ইচ্ছা আমি অপূর্ণ রাখতে চাই না। ইতিমধ্যে বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে, ইট, সিমেন্ট, কাঠামো সব কিছু প্রস্তুত। গ্রামে এই খবর ছড়িয়ে পড়তেই অনেকেই বলছেন, এই কাজটা ডিপজল করে আবারও প্রমাণ করলেন তিনি শুধু সিনেমার নায়ক নন, তিনি বাস্তবের মানুষ। সোহাগের স্ত্রী বলেন, সে ঘর চেয়েছিল আমাদের জন্য, আজ ও নেই, কিন্তু তার স্বপ্ন যেন ফুরায় না, এটাই আল্লাহর রহমত। এই গল্পটা শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের কাছে একটা বার্তা। ভালোবাসা এখনও বেঁচে আছে, মানুষ এখনও পাশে দাঁড়ায়। আপনি কি ভাবছেন এই উদ্যোগ নিয়ে? নিচে আপনার মতামত দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন।